হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি 44 সাইজের গোল গলার ম্যাক্সি কীভাবে কাটিং করবেন সে ভিডিওটি শেয়ার করেছি। এই জন্য আমি এখানে 2.5 হাত বহরে 3.5 গজ পরিমাণ সুতি কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টিকে আমি 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। প্রথমে উপর থেকে কাপড়টি কেটে সমান করে নিচ্ছি। এরপর ম্যাক্সির লম্বাটি নিচ্ছি। তো আমার এখানে ম্যাক্সির লম্বা থাকবে 51 ইঞ্চি পরিমাণ। তো আর 2 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে এখানে 53 ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। এরপর এই যে পাশে খোলা পাশ থেকে 1.5 ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। নিচেও সেমভাবে 1.5 ইঞ্চিতে মার্ক করে দুটি পয়েন্ট একসাথে এভাবে মিলিয়ে দিচ্ছি। এখন এই দাগটি থেকে আমরা বডি মাপটি নিয়ে নিব। তো আপনাদের বডি মাপ যা আসবে তার 4 ভাগের 1 ভাগ আপনারা এখানে নিয়ে নেবেন। তো আমার বডি যেহেতু 44, 44-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 11 ইঞ্চি। তো আমি এখানে 11 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। সেমভাবে নিচেও 11 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি সোজা দাগটি টেনে নেওয়ার জন্য। এখন এখানে সোজা করে দাগটি টেনে নিচ্ছি। এখানে যে দাগটি দিয়েছি সেই দাগ অনুযায়ী এখন আমরা কাপড়টিকে ভাঁজ করে নিব। এখানে এই যে দেখুন, এই যে এভাবে করে একটি ভাঁজ করে নিচ্ছি। পুরো কাপড়টিতেই ভাঁজটি করে নিব। তো আপনারা এখানে অবশ্যই লক্ষ্য রাখবেন এই দাগ অনুযায়ী যেন কাপড়টি ভাঁজ করা থাকে। এখানে ভাঁজ করে নেওয়ার পর আমরা এখন এখান থেকে শোল্ডারের মাপটি নিয়ে নিচ্ছি। তো 44 ইঞ্চি বডির জন্য এখানে 7 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আরমোলের জন্য সেমভাবে 7 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি এখানে। এরপর দুটি পয়েন্ট একসাথে মিলিয়ে দিচ্ছি। দাগটি আমি পুরো কাপড়ে টেনে নিচ্ছি। এরপর এই যে এখানে কর্নার থেকে 1 ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি এবং আরমোলে জানিয়েছি তার অর্ধেকে আরও একটি মার্ক করে নিচ্ছি। সেলাই কাজে একদমই নতুন যারা, তারা এভাবে আরমোলের শেপটি দিয়ে নিতে পারেন। এই যে দুটি পয়েন্ট মিলিয়ে আরমোলের শেপটি দিয়ে নিয়েছি এখানে। এরপর গলার মাপটি নিয়ে নিচ্ছি। তো আমাদের গলার চওড়া নিচ্ছি এখানে 2.5 ইঞ্চি পরিমাণ। আমি এখানে গলার লম্বা নিচ্ছি 5.5 ইঞ্চি পরিমাণ। আপনারা আরও বাড়িয়ে বা কমিয়ে গলার লম্বাটি নিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমি এখানে একটি বক্স বানিয়ে নিচ্ছি। নিচেও সেমভাবে 2.5 ইঞ্চিতে মার্ক করে একটি বক্স বানিয়ে নিচ্ছি। তো আমি এখানে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এখন গোল গলার ম্যাক্সির পট্টি কাপড়টি কাটিং করে নিব। তো এখানে এক্সট্রা আরও 3 ইঞ্চি পরিমাণ থাকে। 2.5 হাত বহরের কাপড় দিয়ে যখন আপনারা ম্যাক্সি কাটিং করবেন তখন এখানে চওড়াটি একটু বেশিই থাকবে। তো সেমভাবে নিচেও 3 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। মার্ক করে এখানে একটি বক্স বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন কিভাবে আমি এখানে মার্কগুলো করছি সেটি একটু ভালোভাবে লক্ষ্য করুন। মার্ক করার পর সেমভাবে আগের মতো করে আমরা এখানে রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। তো দাগ অনুযায়ী এখন কাটিং করে নিব। তো প্রথমে গলার মার্কটি কাটিং করে নিয়েছি, এরপর পট্টি কাপড়টি কাটিং করে নিচ্ছি, এরপর আরমোলের অংশটি কাটিং করে নিচ্ছি। কাটিং করার পর এক্সট্রা কাপড়গুলো তুলে রাখছি। তো কাপড়টিকে মেলে নিয়েছি। এই যে এখানে যে বাঁকা কাপড়টি রয়েছে সে কাপড়টিকে কেটে এখন সমান করে নিব। এখন এই যে এখান থেকে 7 থেকে 8 ইঞ্চি পরিমাণে একটি মার্ক করে নেবেন আপনারা কুচির জন্য। তো এখানে মার্কটি করে নিয়েছি। এই যে কাপড়টি আমাদের কুচি হবে, এই যেভাবে করে আমরা কুচি করে কাপড়টিকে জয়েন করে নিব। এই যে দেখুন আমরা এখানে হাতেও কাটিং করে নিয়েছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।